হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি রাত্রে নিচে নামছি আর দেখো এই বিড়ালটা পাইছি। এই বিড়ালটা অনেক বেশি সুন্দর। সকালবেলায় উঠে আমি চা বানিয়েছি আর আজকে হচ্ছে EXAM VLOG। আগের ভ্লগে আপনাদের যে বাদরটা দেখাইছিলাম, দেখেন আজকেও সেই বাদরটা আসছে। আমাদের প্রথমেই ইংলিশ পরীক্ষা, এর জন্য ইংলিশ পড়তেছি। অনেকক্ষণ ইংলিশ পড়ার পরে আম্মু একটা ডিম সিদ্ধ করে দিছে আর এটা খাওয়ার পরে আমি পরীক্ষা দিতে গেছি। আর ইংলিশ পরীক্ষা অনেক বেশি ভালো হয়েছে। এসে দেখি যে বাহিরে আজকে বিকালের ওয়েদারটা অনেক বেশি সুন্দর। আর এরপর আম্মু সন্ধ্যার সময় পিঠা বানিয়েছে। আর এর পরের পরীক্ষা হচ্ছে সমাজ পরীক্ষা। আজকের এই ভ্লগটা অনেক বেশি ছোট হয়েছে, মাত্র 1 মিনিটের ভ্লগ হয়েছে। আপনারা আমাকে দোয়া করবেন যেন আমি সব পরীক্ষা ভালোভাবে দিতে পারি। 3 সপ্তাহ পরে আমি EXAM VLOG দিছি আর আজকের ভ্লগটা এই অবধি ছিল। Bye bye.